আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সকল প্রশংসা মহান আল্লাহ রাব্বুল আলামিনের জন্য। এখন আমরা এই মুহূর্তে কোথায় আছি তা দেখতে পাচ্ছেন, সুমন যাচ্ছে একটা আবেদন, সেটা রিসিভ করানোর জন্য সুমনকে পাঠিয়েছি। আবেদনটা রিসিভ করা হলে এইখানে আমার এক ভাই আছে, তো সেই ভাইয়ের মাধ্যমে রিসিভ কপিটা দিয়ে এখান থেকে বিদায় নেব, আরেকটি ভিআইপি জায়গাতে যাব আর কি। তো আপনারা প্রত্যেকেই আমাদের জন্য দোয়া করবেন ইনশাল্লাহ। যে আশা নিয়ে আজকে প্রধান উপদেষ্টার কার্যালয়ে এসেছি, সেই আশা যেন পূর্ণ হয়। তো আপনারা ইতিপূর্বে আপনাদেরকে বলেছিলাম যে আমার একটা ছোট ভাই আছে, যে এইখানে এই ইয়ের অফিসার হিসেবে আছে আর কি। তো ভাইয়ের সাথে কথা হয়েছে, এইটা রিসিভ কপিটা রিসিভ করিয়ে তারপর ভাইয়ের সাথে সাক্ষাৎ করব। সাক্ষাৎ করলে ইনশাল্লাহ দেখা যাক যে আমাদের ভাগ্যের কতটা পরিবর্তন হয়েছে।
দেখাই দেন ভাই, দেখাই।
যাই হোক, এটা পরবর্তীতে আপনাদেরকে পূর্ণাঙ্গভাবে দেখাচ্ছি। আপাতত এই পোস্টই করবো, এটা পোস্ট না করলে তো আপনারা বুঝতে পারবেন না, বোঝাতে পারবো না। তো আপনারা আমাদের জন্য দোয়া করবেন। আসলে আমার তরফ থেকে আমরা কয়েকজন ব্যক্তি আছি, আমরা সর্বোচ্চ চেষ্টা করতেছি। আসলে হবে কি হবে না সেটা আল্লাহ ছাড়া কিন্তু কেউ জানে না। আপনি নামাজ পড়বেন, কিন্তু নামাজ পড়লে বেহেশতে যাবেন কি যাবেন না সেটা কিন্তু আপনি বলতে পারবেন না। নামাজ কবুল করার মালিক হলো আল্লাহ। আল্লাহ যদি নামাজ কবুল করে তাহলে আপনি বেহেশতে যেতে পারবেন, নাহলে পারবেন না। কিন্তু নামাজ পড়া এটা আপনার দায়িত্ব, আর এই কাজগুলো কিন্তু আমাদের করা দায়িত্ব। কিন্তু হবে কি হবে না এটা নির্ভর করে তাদের উপর, যে কবুল হবে কি হবে না সেটা আমাদের আসলে হাতে না। কিন্তু এই তাই বলে তো নামাজ পড়া আপনি বাদ দিতে পারবেন না, যে নামাজ পড়লে বেহেশতে যাবেন তার কোনো গ্যারান্টিও নাই। কিন্তু নামাজ আপনাকে পড়তে হবে, নামাজ পড়লে হয়তো বা বেহেশতে যেতেও পারে। তো তদ্রূপ একই বিষয়, হ্যাঁ সমস্যা নাই।
সংক্ষেপ লাভ।
তদ্রূপ একই বিষয়, এই কাজগুলো করা দরকার, করলে হয়তো বা আপনাদের মঙ্গল হতে পারে। তো সেই জায়গা থেকে কাজ করতেছি। তো সুমনও আছে সাথে, আমি একা না। আর এখন একটা ভিভিআইপি জায়গাতে যাব, সেখানে কথা বললে তারপরে আরেকটা ভিভিআইপি জায়গাতে যাব। তো সেগুলো হয়তো আপনাদেরকে দেখানো সম্ভব হবে না, সেগুলো পরবর্তীতে দেখাবো ইনশাল্লাহ, এভাবেই দেখাবো প্রমাণসহ আপনারা দেখতে পারবেন। তো যাই হোক, আমরা যেন কাজগুলো করতে পারি, দৌড়াতে পারি, তো আপনারা আমাদেরকে সহযোগিতার হাতটা বাড়িয়ে দিবেন। সহযোগিতা না করলে আসলে সম্ভব হচ্ছে না, খুব সমস্যার মধ্যেই আছি, যা বলার বাহিরে আছি। তো পরবর্তীতে আপনাদের সাথে আবারও দেখা হবে। ধন্যবাদ সকলকে।